নমস্কার, আমার চোখে আমেরিকার একটি নতুন গল্পে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও ভালোই আছি। আমাদের এখানে অফিসিয়ালি স্প্রিং শুরু হয়ে গেছে, মানে বসন্তকাল, কিন্তু তাও এখনও সেরকমভাবে ঠান্ডা কমেনি, আছে, বাট ওয়েদার আগের থেকে অনেক বেটার। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমেরিকা ও আমাদের দেশের মধ্যে যেসব জিনিসপত্র আমরা কিনি, মানে হাট বাজার, এই হাট বাজারের কী কী পার্থক্য। আশা করছি আপনাদের এই ভিডিওটা দেখে ভালো লাগবে এবং যারা এই আমেরিকাতে আসার কিছুদিনের মধ্যেই প্ল্যান করছেন, মানে এসে থাকার জন্য, তাদের আমার এই ভ্লগটা দেখে আজকে ভীষণ হেল্প হবে। যদি আমার এই ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওতে একটি লাইক করে দেবেন। চলুন তাহলে শুরু করি আমেরিকার হাট বাজারের গল্প।
আজকে আমি যে পার্থক্যগুলো তুলে ধরছি তার মধ্যে প্রথম পার্থক্য হলো নো প্রাইস ট্যাগ। এখানে আপনি যাই জিনিস কিনুন না কেন, সব কিছুর পেছনেই এরকম একটা বারকোড দেওয়া থাকবে। এই বারকোডটা স্ক্যান না করা অবধি আপনি কিন্তু অ্যাকচুয়াল যেটা প্রাইস সেটা কিন্তু জানতে পারবেন না। লেখা থাকে র্যাকের ওপরে, লেখা থাকে, কিন্তু সেটা চেঞ্জ হতে থাকে, মানে এখানে না ডিমান্ড অনুযায়ী জিনিসপত্রের দামটাও চেঞ্জ হতে থাকে। ক্যাপিটালিস্ট ইকোনমিতে এরকমই হয়, সব কিছুই ডাইনামিক প্রাইসে। এখানে গাড়ির তেলের দামও বাড়ে কমে ডিমান্ড অনুযায়ী। আমাদের দেশে তো কখনো তেলের দাম কমতে শুনিনি। মানে এটা কীরকম ব্যাপারটা বলুন তো, যেরকম আমরা যখন ফ্লাইটের টিকিট কাটি তখন কি হয় যে রোজ কি একই রকম ফ্লাইটের টিকিটের দাম থাকে? নিশ্চয়ই থাকে না। তো এরকম হয়, যখন যেরকম ডিমান্ড তার সেরকম দাম। এই দেশে আসার পর প্রথম প্রথম এই যে এমআরপি না থাকা কোনো প্রোডাক্টে আমার কিন্তু বেশ অসুবিধে হতো। আমি র্যাকের যে দামটা লেখা আছে সেটা আগে না দেখে আগে প্রোডাক্টটা নিয়ে সেটার মানে চারিদিকে ঘুরিয়ে দেখতাম যে কত দাম। তারপরে এখন তো অভ্যেস হয়ে গেছে র্যাকে দাম দেখার অ্যান্ড তারপরে একেবারে বারকোড স্ক্যান করা। তো চলুন, প্রথম পার্থক্য তো এখানেই বললাম, এরপর বলি দ্বিতীয় পার্থক্যের কথা, self check out. Self check out বলতে এই যে দেখছেন এখানে পুরো মেশিনটা রাখা আছে। আমি দেখুন একটা বিটের পুরো স্টিক নিয়েছি, এটাকে আমি এখানে স্ক্যান করলাম। যেভাবে আপনাদেরকে দেখালাম যে বারকোড থাকে, সেরকম সবজির গায়েও বারকোড থাকে। কিছু কিছু সবজির আবার ওজনও করতে হয়, তখন ওই যে জায়গাটা যেখানে আলুটা দেখছেন সেখানে আমাকে ওয়েটটা করিয়ে নিতে হয় প্রোডাক্টটা চুজ করে।
আমরা দেশে কি দেখি? দেশে দেখি আমরা কোনো একটা পাড়ার বা যে কোনো জায়গাতেই গ্রসারি যখন আমরা কিনি, সেখানে কাউন্টারে লোকজন থাকে এবং তাদেরকে বললে মানে তারাই বিলিংটা করিয়ে দেয়। কিন্তু এখানে কাউন্টারে লোকজন থাকে, কিন্তু সেটাও ভীষণ সীমিত সময়ের জন্য এবং যত মানুষ মানে এখানে গ্রসারি shopping করে তাদের জন্য অনেকটাই কম। তো আপনাকে নিজেকেই বাজার করতে হবে এবং নিজেকেই বিল করাতে হবে এবং তারপর সেই বিলের ওয়েট করিয়ে প্যাকেটে নিজেকেই ভরতে হবে অ্যান্ড কার্ড দিয়ে পেমেন্ট করে আপনাকে বাড়ি নিয়ে যেতে হবে। প্রথমে এটা আমার ভীষণ অসুবিধে মনে হলেও এখন এটাতেই ভীষণ স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ওই এত এত বাজার করার পরে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে ওয়েট করতে হবে সেই একটা মানুষের জন্য, সে কখন আমাদের বিল করিয়ে দেবে অ্যান্ড তারপর বাড়ি যেতে পারবো। ভাবুন তো, দেশে থেকে যেখানে একটা ফোন করলে বাড়িতে মাছ মাংস সব কিছু চলে আসে বা পাড়ার কাকুকে বললেই এক ব্যাগ ভর্তি বাজার বাড়িতে দিয়ে যায়, সেখানে নিজেই বাজার করে নিজেই বিল করিয়ে বাড়ি নিয়ে যাওয়া, এটা কিন্তু একেবারে ভাবাই যায় না। আমেরিকার এই ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে এই দোকানদারের ভূমিকা নেই বললেই চলে। এইভাবেই আমেরিকা IT requirement পূরণ করছে। IT বলতে information technology. Day to day লাইফে ইনফরমেশন টেকনোলজি উদাহরণ আমেরিকা আসলেই বোঝা যায়। এবার আসি তৃতীয় পার্থক্যে, রেডিমেড ফুড আর ফ্রোজেন ফুড। আমরা দেশে সব সময় তাজা সবজি, তাজা খাবার দাবার, মাংস, মাছ খেতে অভ্যস্ত বা তাই পছন্দ করি। এমনকি আমার শ্বশুরবাড়িতে ফ্রিজের ব্যবহারটাকেও আমার শ্বশুরমশাই বলেন যে এটা কিন্তু ক্ষতিকর। প্রথম প্রথম একটু অভিমান রাগ হলেও এখন বুঝতে পারি আমার শ্বশুরমশাই ঠিকই বলতেন যে আমরা দেশে থেকেও ফ্রিজে খাবার কেন খাই, মানে ফ্রিজে রাখা খাবার আর কি। রোজ বাজার করবে, রোজ রান্না করবে আর সেটাই খাবে। কিন্তু শহরে যারা থাকে এবং যারা রোজ দিন অফিস যায়, তারপর বাড়ি ফেরে এবং নিজেরাই রান্না করে, তাদের জন্য এই ফ্রিজে রাখা খাবারটাই কিন্তু ভীষণভাবে সাহায্য করে ডে টু ডে লাইফে। আমাদের এখানে এটা কিন্তু নিত্যদিনের ঘটনা। আমরা কিছু খাবার যদি ফ্রিজে নাও রাখতে চাই, আমরা রোজ যাই খাবার খাই না কেন তার মধ্যে বেশিরভাগটাই ফ্রোজেন বা প্রিজারভেটিভ দেওয়া। এতক্ষণ ধরে তো ভিডিওটা দেখছেন, কত খাবার যেগুলো রেডিমেড আর ফ্রোজেন বলুন তো? হেন কোনো খাবার নেই যেটা ফ্রোজেন নয়, হেন কোনো ডিশ নেই যেটা প্রিজারভেটিভ দেওয়া বা ফ্রোজেন নয়।
সব ধরনের পিৎজা বলুন, ইন্ডিয়ান খাবার দাবার বলুন, ইউরোপিয়ান বলুন, যা ভাববেন সেটা আমাদের রুটি তা মানে কচুরি থেকে শুরু করে এভরিথিং খাবার সবটাই কিন্তু ফ্রোজেন বা রেডিমেড। এই দেশে মানুষজন খাবার দাবার রান্না করার থেকে পছন্দ করেন সেটা রেডিমেড খাওয়া। কিন্তু এই রেডিমেড খাওয়াতে কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হলো প্রিজারভেটিভ দেওয়া। প্রসেস ফুড খাওয়া কতটা বেশি ক্ষতিকর সেটা কিন্তু ডক্টর ছাড়া আমরা কেউই বলতে পারি না। রোজ খাবার থেকে মাঝে মধ্যে একটু টেস্ট বদলানোর জন্য ঠিক আছে, বাট রোজ খাবার দাবার আমার মনে হয় একেবারেই উচিত না। ভাবুন তো, দেশে থাকতে যেখানে চোখের সামনে মাংস কেটে না দিলে বাবা সেই মাংসটা বাড়িতে নিয়ে আসে না, সেখানে হয়তো বছরের পর বছর ফ্রিজে রেখে দেওয়া খাবার মানে ফ্রোজেন ফুড আমরা দিব্য নিশ্চিন্তে খেয়ে ফেলছি। চলুন চলে যাই এবার চতুর্থ পার্থক্যের মধ্যে, ভ্যারাইটি অফ প্রোডাক্টস। নানান ধরনের প্রোডাক্ট আপনার একই জায়গাতে। মানে ধরুন আপনি একটা চিজের প্যাকেট কিনতে যাবেন বা ব্রেড, বা কিনতে যাবেন হয়তো কোনো একটা পার্টিকুলার জিনিস, ধরুন আইসক্রিম কিনতে যাচ্ছেন। এত ধরনের প্রোডাক্ট, এত কোম্পানি, এত ব্র্যান্ড আর এত ফ্লেভার, আপনার দেখে প্রথমে ভাবতে হবে যে আপনি কোনটা নেবেন। আর এটার কিন্তু কোনো সলিউশন নেই, আপনাকে কিন্তু কিনে কিনে দেখতে হবে, ঠকতেও হবে, তারপরই আপনি বুঝতে পারবেন এটা আপনার জন্য বেস্ট। বা যদি কোনো বন্ধুবান্ধব থাকে তারাও সাজেস্ট করতে পারে, কিন্তু আমি বলবো আপনার নিজে দেখেই কেনাটা উচিত হবে, কারণ টেস্ট ওয়াইজ যদি কোনো জিনিস হয় তাহলে অন্য কেউ সেটা ঠিক করে দিতে পারবে না। এই হচ্ছে কসমোপলিটন কান্ট্রির একটা সুবিধে, সেটা হলো এত বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন মানে বিভিন্ন দেশের মানুষের টেস্ট আর ফ্লেভার, সেজন্যই কিন্তু এই এত ধরনের প্রোডাক্ট ভ্যারাইটি আপনার চোখের সামনে। আপনি যাই কিনতে যান, সেটা দুধ হোক, জুস হোক, মানে এভরিথিং আপনার কাছে চোখের সামনে হাজারটা প্রোডাক্ট থাকবে, আর আপনি সেখানে কনফিউজড হতে, ঠকতে বাধ্য। আমিও বহুবার এরকম ঠকেছি, আর তারপরে ঠকে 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 একটা সময়ের পর নিজের পছন্দের জিনিসটা সিলেক্ট করতে পেরেছি যে হ্যাঁ, এটাই আমাদের জন্য ঠিক, এটার কোনো সলিউশন নেই। তার কারণ আমেরিকা, আগেই বললাম, কসমোপলিটন কান্ট্রি। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের মানুষ আমেরিকাতে আসেন কাজের সূত্রে বা পড়াশোনার সূত্রে। এবার বলুন তো, এত এত মানুষ, তাদের আলাদা আলাদা টেস্ট, সবার টেস্টকে সন্তুষ্ট করতে গেলে সব ধরনের প্রোডাক্টও রাখা স্বাভাবিক, আর কনফিউশন হওয়াটাও ভীষণ স্বাভাবিক। চলুন এবার আমাদের পঞ্চম পার্থক্যে চলে যায়। এটাকে ঠিক পার্থক্য বলা যায় না, বলা যায় এটা কিন্তু একটা ভীষণ বড় সুবিধে।
দেশে আমরা যেটা দেখি, গ্রসারির জন্য আমাদেরকে আলাদা জায়গায় যেতে হয়, সবজির জন্য আলাদা জায়গায় যেতে হয়, জুতো কিনতে গেলে আলাদা জায়গায় যেতে হয়, জামা কাপড়ের জন্য আলাদা জায়গা, ওষুধ দোকানের জন্য আলাদা জায়গা। এই দেশে কিন্তু সেটা একেবারে আলাদা। এখানে আমি প্রথমেই বলেছি একটা জায়গার কথা, মানে আমার প্রথম প্রথমের ভিডিওতে, ওয়ালমার্ট। ওয়ালমার্ট হচ্ছে ওয়ান স্টপ সলিউশন। একটা স্টোরের মধ্যেই পেয়ে যাবেন জুতো, জামা, গ্রসারি, ওষুধ, ইলেকট্রনিক্স জিনিস, গাড়ির জিনিসপত্র, চাষবাসের জিনিসপত্র, আর যা যা আছে, বই, খাতা, ওয়াইন শপ, এভরিথিং এভরিথিং, মানে সবজি গ্রসারি তো ছেড়েই দিলাম, সব কিছু একটা স্টোরের মধ্যেই। এত জিনিস যেরকম একটা জায়গার মধ্যে পাওয়া যায়, কিন্তু সেরকমই একটা জিনিস খুঁজতে গেলে কতটা সময় লাগে সেটা ভাবনারও বাইরে। তবে এটার মধ্যে একটা খুব ভালো জিনিস যেটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এখানে একটা সেকশন থাকে, সেটা হচ্ছে পেট সেকশন। আমরা চাইলেই বাড়িতে একটা করে তো নিয়ে চলেই আসি, কিন্তু সেটার যত্ন ঠিকঠাক করে অনেকেই আমরা করতে পারি না। Usa তে পেটদের জন্য সত্যি অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা এবং তাদের খাবার দাবার, তাদের পরিচর্যার জন্যেও অনেক রকমের ভ্যারাইটি অফ প্রোডাক্টস থেকে শুরু করে সব কিছু খুব ভালোভাবে আছে। এই দেশে কিন্তু এই পেট সেকশনটা গ্রসারি স্টোরে থাকাটা ভীষণ কমন এবং ম্যান্ডেটরি। ওদের প্রয়োজন মতো যা যা জিনিসপত্র দরকার সব এখানে রাখা থাকে। এতে পেটও খুশি আর পেটের ওনারও। আর এটা দেখে আমার নিজের দেশের কথা মাঝে মাঝে মনে পড়ে যে স্ট্রিট ডগসদের ওপরে এখনও কীরকমভাবে কিছু অমানবিক মানুষ অত্যাচার করে। সত্যি এই দেশে আসার পর এই পার্থক্যটা ভীষণভাবে আমার চোখে পড়েছিল। আর মনে মনে ভেবেছিলাম যদি আমাদের দেশেও ঠিক এতটাই পরিচর্যার ব্যবস্থা থাকতো। এখানে প্রত্যেকটা গ্রসারি স্টোরেই আমি দেখেছি প্রচুর এরকম কাটা ফল সবজি পাওয়া যায়। কম সময়ে যদি পুষ্টিকর খাবার খেতে হয় তাহলে কিন্তু এই খাবারগুলোর কোনো বিকল্প হয় না। এখানে যারা কাজ করেন বা স্টুডেন্ট বাড়িতে একা থাকছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট সলিউশন। রান্না করার যাদের ভীষণ ঝামেলা হয় তারা কিন্তু এরকম কাটা সবজি ফল দিয়ে খুব সহজেই রান্না করে নিতে পারেন। এবার বলি একেবারে শেষ পার্থক্য, সেটা হলো
বড় অনেক ভ্লগারের ভিডিওতে আমি দেখেছি ভীষণ সপ্তাহে সপ্তাহে শুধু বলে কস্কো যাচ্ছি, কস্কো যাচ্ছি, এমনভাবে বলেন যেন কস্কোই হচ্ছে সব থেকে বড় বাজার ইউএসএতে। অবশ্যই কস্কো বা স্যামস ক্লাব এগুলো হচ্ছে হোলসেল বাজার, বাট আমরা যারা দুজনের সংসার আমাদের, তাদের জন্যই কস্কো বা স্যামস ক্লাব কিন্তু ঠিক জায়গা নয়। তাদের জন্য ওয়ালমার্ট, হাইভি একেবারে পারফেক্ট জায়গা। এই কস্কো বা স্যামস ক্লাবে নেওয়ার জন্য কিছু জিনিস যেরকম ধরুন তেল, চাল, চিনি, ময়দা, এই জিনিসগুলো যেগুলো আমাদের বেশি দিন থেকে যাবে বাড়িতে, সেই সব জিনিস নেওয়া খুবই ভালো, সাশ্রয় হয় তাতে। কিন্তু রোজকার জিনিসের জন্য সপ্তাহান্তে যদি কস্কো যেতে হয় বা স্যামস ক্লাব যেতে হয়, তাহলে আমি বলবো সাশ্রয়ের থেকে সেখানে অপচয় বেশি হবে।
সেই বড় বড় সব ভ্লগারদের ভিডিও দেখে অভিজিতের সাথে জেদ করে কস্কো গিয়েছিলাম এবং সেখান থেকে প্রচুর অপ্রয়োজনীয় জিনিসপত্র বাল্কে কিনে আমি এখনও অবধি সেই জিনিসপত্রগুলো বাড়িতেই রেখে ফেলেছি। কী আর করা যাবে। যাই হোক, আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আমার এই ভিডিওটা যদি একটুও মনে হয় ইনফরমেটিভ এবং কারোর প্রয়োজনে আসতে পারে, তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন, ভালো রাখবেন।